আল্লাহ সত্য, আল্লাহ এই মানুষের মধ্যেই প্রতিষ্ঠা। আল্লাহ যদি সত্য হয় তাহলে এই মানুষও সত্য। এখন মানুষটা তা বলছে যে মানব জীব, আর এই জীব থেকে যে মুক্তি পেল সে মানুষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যেই একজন বক্তার মুখ থেকে যে কথাগুলো আপনারা শুনতেছেন, এনাকে নুরা পাগলা নামে অনেকে চিনতেছেন এবং এই ওনার বক্তব্যটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছে যে নুরা পাগলার বক্তব্যটা কেমন ছিল, আসলে নুরা পাগলা কেমন ছিল এবং নুরা পাগলা কি আসলে খারাপ ছিল কিনা। এই ভিডিও দিয়ে কিন্তু বর্তমানে পুরা সোশ্যাল মিডিয়াতে একটা হুলস্থুল পড়ে গিয়েছে যে নুরাল পাগলার বক্তব্য অত্যন্ত সুন্দর। আজকে আমি নুরা পাগলার ভালো মন্দ এবং নুরা পাগলার সর্ববিষয় আমি তুলে ধরবো এবং এই যে বক্তব্যটা দিলেন ইনিকে ইনিকে আসলে নুরা পাগলা নাকি ইনি অন্য কেহ, এটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আগে দেখবেন ভিডিওটা। এরপরে আমি শেষে কিছু কথা বলবো এবং এই ব্যক্তির পরিচয়টি আমি শেষে তুলে ধরবো যে আসলেই ইনি নুরা পাগলা কিনা। তারপরে আপনারা আপনাদের সামনে আমি বিস্তারিত কিছু আলোচনা করব, আপনারা সেই প্রেক্ষিতে তখন আপনারা বুঝে কমেন্ট করবেন যে আসলেই কোনটা নুরা পাগলার কোনটা কি। তো প্রথমে আগে আমি এই যে ইনি যে কথাটা বললেন যে আল্লাহ চিরন্তন সত্য, আল্লাহ এক, এটা অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এটার ভিত্তিতে এই কথার বিপরীতে কোনো কথা হতে পারে না। তাহলে তো এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল যে নুরা পাগলা এত সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে, নুরা পাগলার মতো ভালো মানুষ, আল্লাহর ওলি মানুষ কেউই নাই। আমি দেখতেছি এই ভিডিওতে অনেক কমেন্ট রয়েছে, অনেকজন কমেন্ট করেছে যে আমরা এতদিন নুরা পাগলাকে খারাপ মনে করেছিলাম, নুরা পাগলাকে ভণ্ড মনে করেছিলাম, কিন্তু এই ভিডিও সিনে আমাদের নুরা পাগলার প্রতি ভালোবাসা, আন্তরিকতা বেড়ে বেড়ে যাচ্ছে। তো আমি এই জন্য আজকে এই ভিডিওটি আমার চোখে পড়েছে, তাই আমি ভিডিওটি আপনাদের সামনে এই জন্য উপস্থাপন করলাম যে আসলে কোনটা সাদা অরিজিনাল আর কোনটা মেকআপ মেরে সাদা হয়েছে। আমি কথাটা এই জন্য বললাম কারণ আমাদের সমাজে, আমাদের দেশে এখন আমরা অরিজিনালটা যাচাই বাছাই করি না, না করে আমাদের সামনে যেটা আছে সেটা নিয়ে আমরা লাফালাফি করি। তো এই যে এই ভিডিওটা, এখানে যিনি এই ভিডিওটা আপলোড করেছেন, আমি ওনাকে মেনশন করতে চাচ্ছি না। আমি ওনাকে আগে প্রথমে বলবো যে ভাই, কোনো ভিডিও ইউটিউবে আপলোড করার আগে চিন্তা করতে হবে যে আমি যে ভিডিওটি আপলোড করতেছি এটার দ্বারা কতটুকু ক্ষতি হবে এবং কতটুকু মানুষের ভিতরে একটা আতঙ্ক হবে এবং মানুষের ভিতরে বিশ্বাস নষ্ট হয়ে যাবে। তো আমি বিশেষ করে ইউটিউবার ভাই যিনি, আমি ওনার নামটা বলতেছি না, যে বিশেষ করে আপনি যে ভিডিওটা ছেড়েছেন, আপনি আগে নুরাল পাগলা সম্পর্কে আপনাকে জানতে হবে এবং আসলে কোনটা নুরাল পাগলা কোনটা নুরাল পাগলা না, সেটা কিন্তু আপনাকে জেনেই ভিডিও আপলোড করা দরকার। আপনি কার ভিডিও কোথায় আপলোড করেছেন এটা আপনি বুঝতে পারতেছেন। তবে এখানে যেই থাম্বনেলটি লেখা হয়েছে যে মৃ'ত্যু'র আগে ভক্তকে যে বার্তা দিয়ে গেলেন নুরাল পাগলা, এখানে দেখে মানুষ ক্লিক করবে যে আসলে নুরাল পাগলার বক্তব্যটা কি। কিন্তু এখানে আপনি যে নুরাল পাগলার যে বিষয়টি আপনি এখানে দিলেন, আমি আগে আপনাকে দুইটা ভিডিও আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি যে আসলেই এখানে নুরাল পাগলা কি বলতেছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এরপরে আপনারা, আমি দুই নুরাল পাগলাকে আপনাদের সামনে উপস্থাপন করাবো, দেখেন আপনারা।
আল্লাহ সত্য, আল্লাহ এই মানুষের মধ্যেই প্রতিষ্ঠিত। আল্লাহ যদি সত্য হয় তাহলে এই মানুষও সত্য।
দর্শক মণ্ডলী, এখানে এনার এনার ছবি, এনার ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, আমি স্ক্রিনে দিয়ে দেব, দুইজনের ফটো দিয়ে দেবো। এবার আমরা একটু আহ নুরাল পাগলা, অরিজিনাল নুরাল পাগলার ভিডিওটি আমরা একটু একবার দেখে নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে অরিজিনাল নুরাল পাগলা কোনটা। এখানে আমরা এই জায়গাগুলোতে আমাদের সমস্যা হয় যে আসলে নুরাল পাগলা কোনটা আমরা চিনতে পারতেছি না, যেহেতু এখন বর্তমানে নুরাল পাগলাকে নিয়ে একটা ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, এই জন্য কিন্তু আমরা আমাদের মন মতো করে সাজাচ্ছি। এই দেখেন এখানে একটা নুরাল পাগলা।
কাল প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে। ইমাম মেহেদির নাম
দর্শক মণ্ডলী, এই যে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে পিওর অরিজিনাল নুরাল পাগলা।
মাটি দিয়ে ইমাম মেহেদির তারা বুঝতে পারবে না।
দেখেন
বাংলা।
এখানে কিন্তু দুইজনের ছবি দুই রকম, ভিন্নতা আছে দুইজনের ছবির ভিতরে। প্রথমে যাকে আপনারা দেখলেন ওনার মুখটা গোলগাল এবং ফর্সা, আর এই নুরাল পাগলার মুখটা কিন্তু লম্বা এবং ইনি একটু কালচে। তাহলে এখানে দুইটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। আসলে আগে যেই বক্তব্যটা আপনারা শুনলেন যে আল্লাহকে নিয়ে যে বক্তব্য দিচ্ছে তিনি কি আদৌ নুরাল পাগলা কিনা, এবার আসুন আমরা এবার একটা জেনে নেই। নুরাল পাগলা সম্পর্কে আপনারা কম বেশি সকলে জানেন, সে ভণ্ড ছিল, সে খ্রিস্টান ছিল এবং সে তার মুসলমান সেজে সে আপনার মুসলমান ভক্তবৃন্দদেরকে খ্রিস্টানের দিকে ধাবিত করত। এটা কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী দলিল সহ পড়েছে যে এগারোটা বছর সে মুসলমানের নামে নাম ধারণ করে, খাজা খবিরুদ্দিনের নামে, খবিরুদ্দিন চিশতির নাম ধারণ করে সে কিন্তু মন ভোলা সাধারণ মুসলমানদেরকে সে খ্রিস্টানের লাইনে খ্রিস্টানের দাওয়াত দিয়েছেন দীর্ঘ এগারোটি বছর। এই কথা কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন। আমার এই চ্যানেলে দুই তিনটা ভিডিও পরে আপনারা পেয়ে যাবেন। তো এখন আসুন, ওই যে যে ব্যক্তিকে নুরাল পাগলা হিসেবে ঘোষণা করা হচ্ছে, মানে চালিয়ে দেওয়া হচ্ছে যে এত সুন্দর কথা বলে নুরাল পাগলা, নুরাল পাগলাকে কেন ভণ্ড বলছে, আজকে আমরা সেটা আপনাদেরকে উন্মোচন করে দিচ্ছি। আসলেই যিনি নুরাল পাগলা নামে এত সুন্দর বক্তব্য দিচ্ছে তিনি আসলে নুরাল পাগলা নয়। এবার হয়তো আপনারা চিন্তা করবেন যে কেন নুরাল পাগলা নয়। এবার আসুন আমরা একবার দেখে নেই। আপনারা হয়তো এটা জানার জন্য আপনারা ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিবেন হলো এনাম শাই লেখে। আমি এনাম শাই লেখে সার্চ দিচ্ছি, আপনারা দেখবেন এই যে আমি এখানে এনাম শাই, দেখেন এখানে আমি ইউটিউবে এনাম শাই লেখে সার্চ দিয়েছি। এনাম শাই লেখে সার্চ দেওয়ার পরে এনার অনেকগুলো ভিডিও এখানে চলে এসেছে। স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো ভিডিও কিন্তু এখানে চলে এসেছে, মানে পুরা ইউটিউব জুড়ে ওনার ভিডিও আছে। উনি অত্যন্ত ভাইরাল একজন ব্যক্তি। উনি কোন মসলকে সেটা আমি জানি না, সেটা আমার জানারও দরকার নেই।
বাকি যেহেতু এনাম শাহের ভিডিও সামনে এসেছে এই জন্য আমি বলতেছি। তাহলে প্রথমে আমরা যে ভিডিওটি দেখলাম নুরাল পাগলা নামে যে বক্তব্য দিচ্ছে, ইনি আসলে নুরাল পাগলা নয়, ইনি হচ্ছে এনাম শাই। ইনি যে কোনো একটা হয়তো মাজারে অথবা পীরের ভক্ত। সেই ভিডিও ভিডিওটাই আপনাদেরকে আজকে শোনাবো, যে ভিডিওটা নুরাল পাগলা নামে চালিয়ে দেওয়া হচ্ছে। দেখেন এখানে এখানে নুরাল এনাম শাই নামাজ রোজা নিয়ে এত সুন্দর কথা বলতেছেন, আলোচনায় শাহ সুফি এনাম শাই, এনাম শাহের কথা বলা হয়েছে। দেখেন আমি সেই ভিডিওটাই আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে এই দেখেন, এই মাঝখানে এনাম শাহের এই ভিডিওটা আমি প্লে করে দেখবো, দেখবেন প্রথমে যেটা আপনি শুনলেন সেটা পেয়ে যাবেন। এই দেখেন
আল্লাহ আলেক সাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সত্য, আল্লাহ এই মানুষের মধ্যেই প্রতিষ্ঠিত। আল্লাহ যদি সত্য হয় তাহলে এই মানুষও সত্য। এখন মানুষটা কি? তা বলছে যে মানব জীব, এই জীব থেকে যে মুক্তি পেল সে মানুষ হয়ে গেল, আর যে মানুষ হয়ে গেল সেই আত্মার আর কোনো জন্ম মৃত্যু নেই। আত্মা অবিনশ্বর আর মানব দেহ হচ্ছে নশ্বর। আত্মার কোনো ধ্বংস নেই, কিন্তু দেহ ধ্বংস হয়ে যায়।
দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বক্তব্যটা শুনলেন যে এখানে ইনি যে বক্তব্যটা দিচ্ছেন ইনি কিন্তু প্রকৃতপক্ষে নুরা পাগলা নয়, ইনি হচ্ছে এনাম শাই। তো এখন এই যে এনাম শাহের বক্তব্য, এনাম শাই নিয়ে কিন্তু আমাদের এখানে কোনো কথা না, আমাদের কথা হচ্ছে নুরাল পাগলাকে নিয়ে। তাহলে এই যে এনাম শাহের যে বক্তব্য, এনাম শাহের বক্তব্যটা নুরাল পাগলা নামে চালিয়ে দেওয়া হচ্ছে কিছু সংখ্যক ভিউ ব্যবসায়ী, আমি যেটা বলবো এটা কোনোভাবে ঠিক করতেছেন না। যারা যারা এই ভিডিওটা আপনি এনাম শাহের ভিডিওটা নুরা পাগলার নামে আপনারা চালিয়ে দিচ্ছেন, বিশেষ করে আমি যে ভিডিওটি দেখেছি যে ছেড়েছেন, যদি ওই ভাই দেখে থাকেন আপনারা ভিডিওটি, এটা পরবর্তীতে ভিডিওটা আপনারা ক্লিয়ার করে নেবেন। তাহলে দেখেন এর দ্বারা অনেকটা ফিতনা হয়ে যাবে। তাহলে দেখেন এখানে এনাম শাহের বক্তব্য মাশাআল্লাহ অনেক সুন্দর, ওনার বক্তব্য নিয়ে কোনো আমাদের কিলোকাল নেই। উনি যে কথাগুলো বললেন নামাজ রোজা নিয়ে অত্যন্ত সুন্দর কথা বলেছেন এবং তিনি আল্লাহ বিরোধী নন, ওনার কথাই বোঝা যাচ্ছে তিনি আল্লাহ ভক্ত একজন মানুষ। কিন্তু নুরাল পাগলা তো এই ধরনের কোনো বক্তব্য আমরা জানি নাই, শুনি নাই। যে বক্তব্যটা আপনারা দেখছেন ওনার তো নুরাল পাগলার বক্তব্য না, নুরাল পাগলার শুধু ওই ভিডিওটাই ভাইরাল, অতটুকুই ওই গান কয়টা ভাইরাল যে ইমাম মাহাদিকে নিয়ে, এবং তিনি সবার মাঝে এসেছেন, অর্ডার বর্ডার কি জন্য বলেছেন, এগুলো এই কথাই নুরাল পাগলার। তো এখন এই যে নুরাল পাগলা আর এনাম শাই, এই দুইজনের ভিডিও মিলিয়ে যে একটা ফেতনা ছড়ানো হচ্ছে, এটার দ্বারা কিন্তু মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে।
এবার আসলে আমি কথাটা বলে নেই যে যে সমস্ত ভাইয়েরা কমেন্টে দেখলাম যে করতেছেন যে আমরা নুরা পাগলাকে এতদিন ভণ্ড মনে করতাম, খারাপ মনে করতাম, এখন থেকে নুরাল পাগলা ভালো। আসলে আপনারা যারা নুরাল পাগলাকে ভণ্ড মনে করতেন এই ভণ্ড সাবজেক্টই রেখে দেন, কিন্তু যার বক্তব্য শুনে আপনারা নুরাল পাগলাকে ভালো মনে করতেছেন তিনি কিন্তু নুরাল পাগলা নয়, তিনি এনাম শাই। আপনারা ইউটিউবে সার্চ দেন যে এনাম শাই লিখে সার্চ দিলেই আপনারা ওই বক্তব্যগুলো জানতে পারবেন যে আসলে ইনি কি নুরাল পাগলা নাকি। দুইজনের চেহারা হুবহুব এক, একই রকমের দাড়ি, কিন্তু তারপরেও একটু পার্থক্য আছে। তো এই বিষয়টি আমরা কখনোই এনাম শাহের বক্তব্য শুনে নুরাল পাগলাকে আল্লাহর ওলি সার্টিফিকেট দেওয়ার কিন্তু কোনো অবকাশ আমাদের ভিতরে নেই। কারণ নুরাল পাগলা আসলেই তিনি ভণ্ড ছিলেন, তিনি মাজার পূজারী ছিলেন এবং তিনি আহ খ্রিস্টানের হয়ে কাজ করেছেন। তো এমানতুল্লাহ আব্বাসী তো সরাসরি দলিল দিয়ে বলেছেন যে এগারো বছর সে খ্রিস্টানের দাওয়াত দিছে। তাহলে যেই ব্যক্তিটা এগারো বছর খ্রিস্টানের দাওয়াত দেয় তাকে আমরা কিভাবে মুসলমান হিসেবে আখ্যায়িত দিতে পারি?